প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনা কর্মকর্তাদের আইসিটিতে বিচার শুরু, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গত 8 অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল আইসিটি 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গুম, খুন সহ মানবতা বিরোধী অপরাধে অভিযোগে করা 3 মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। সেই থেকে সেনাবাহিনী, বাংলাদেশ পরিস্থিতি বেশ উত্তাল উত্তপ্ত ছিল। ভেতরে ভেতরে সেনাবাহিনীর মধ্যে দফায় দফায় উত্তপ্ত এবং দফায় দফায় জেনারেলদের বৈঠক পর্যন্ত হয়েছিল যে এই বিচারটা কি একটা সিভিল কোর্ট বিশেষ ট্রাইব্যুনালে হবে নাকি সেনা আইনে হবে। অবশেষে আজকের পরিস্থিতি দেখে যেটি বোঝা যায় যে সেনাবাহিনী যেভাবে হোক এটা এই আইসিটির অধীনেই বিচারটা তুলে দিল, এক প্রকার এটা বলা যায়। কারণ আজকে ইতিমধ্যেই বিচারের একটা অংশ, প্রথম দিনের একটা অংশ আজকে হাজিরার দিন ছিল, সেই হাজিরাটা অনুষ্ঠিত হয়েছে নজিরবিহীন নিরাপত্তায় এবং নজিরবিহীন সুযোগ সুবিধায় শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ প্রিজন ভ্যানে, কেবিন ভ্যানে করে সেনাবাহিনীর সেনা কর্মকর্তাদের আজকে সকাল 7:15টায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল খুব সংক্ষিপ্ত সারে তাদের হাজিরায় উপস্থিতিতে তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। এবং কারাগারটি কোথায়? যথারীতি যে পরিকল্পনা ছিল সেনাবাহিনীর, যে সে ক্যান্টনমেন্টেই একটি সাব জেল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কারা অধিদপ্তরের অধীনস্থ একটা সাব জেল ক্যান্টনমেন্টকে ঘোষণা করা হয়েছে এবং এটি মনেই করা যায় যে তাদেরকে সেই সাব জেলে রাখা হবে। এবং সেই সাব জেলটি তারা যেহেতু শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে এসে আদালতে হাজিরা দিতে, সেই সাব জেলটিও শীতাতপ নিয়ন্ত্রিতই হবে, এমনটা ঘটাটাই স্বাভাবিক। দেখুন, সেনা কর্মকর্তারা এখানে মেজর থেকে ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল পর্যন্ত আছে, তারা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী অনেক নিচের দিকে, বাংলাদেশ সরকারের মন্ত্রী, সাবেক মন্ত্রীরাও কিন্তু পেছনে হাত কড়া পরিয়ে পিছ মোড়া করে আদালতে হাজির করা হয়েছে এবং তাদের উপরে হামলা, তাদের উপরে ডিম নিক্ষেপ। আজকে কিন্তু সেনা কর্মকর্তাদের ক্ষেত্রে তেমনটা দেখা যায়নি। সেনা কর্মকর্তারা কোন আইনে কোন নিয়মে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যান সুবিধা পায়, শীতাতপ নিয়ন্ত্রিত কারাগার পায়, যাই হোক তাদেরকে দেওয়া হয়েছে। আসলে আমরা একটা নাটকের মধ্যে ঢুকে গেছি, নাটক চলছে এবং নাটকেরই অংশ এই সেনা কর্মকর্তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হচ্ছে। ট্রাইব্যুনালটা নিয়েও যথেষ্ট প্রশ্ন আছে, এর বহুমুখী কারণ আছে। আজকে যদি এই সেনা কর্মকর্তাদের অপরাধটাকে সেনাবাহিনী আমলেই নিত, তাহলে তাদেরকে কোর্ট মার্শাল করা হতো। আর কোর্ট মার্শাল করলে কিন্তু রক্ষা নাই। কোর্ট মার্শাল মৌলিক অধিকার, বাংলাদেশের নাগরিকের সংবিধান একটা সুযোগ দিয়েছে যে মৌলিক অধিকার প্রাপ্তির। মৌলিক অধিকারের একটি অংশ হচ্ছে আইনের আশ্রয় নেওয়া। সংবিধানের আর্টিকেল 45-এ বলা হয়েছে যে শৃঙ্খলা বাহিনীর জন্য যে আইন, সে আইন কোথাও চ্যালেঞ্জ করা যাবে না। কোর্ট মার্শাল, এদের যদি কোর্ট মার্শাল হতো তাহলে সেখানে যে রায় হতো সেই রায়ের বিরুদ্ধে পৃথিবীর কোথাও কোনো কোন আদালতে চ্যালেঞ্জ করার কোনো সুযোগ ছিল না, ডাইরেক্ট সেই সাজা ভুগতে হতো। কেউ যদি ফাঁসির আদেশপ্রাপ্ত হয় ফাঁসিতে ঝুলতে হতো। সব দিক বিবেচনায় হয়তো সেনাবাহিনী মনে করেছে যে এটি একটি ট্রাইব্যুনাল, এরপরে আরো নানা রকম ধাপ আছে, সর্বোচ্চ আদালত আছে, মহামান্য রাষ্ট্রপতি আছে, মানে এটা একটা দীর্ঘ বিচার প্রক্রিয়া। এই দীর্ঘ বিচার প্রক্রিয়ায় বাংলাদেশে অনেক কিছু ঘটে যেতে পারে। সেনাবাহিনী শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে বিচার প্রক্রিয়া অংশগ্রহণ করুক, আদালতে একদিন হাজির হবে, হাজির হয়ে তো ক্যান্টনমেন্টেই থাকবে। আবার দীর্ঘ ডেট, নভেম্বরে ডেট দেওয়া হয়েছে শুনানির জন্য, 20 তারিখ এবং 5 তারিখ, যেটাই হোক না কেন, অর্থাৎ দীর্ঘ প্রক্রিয়া। এই দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে অনেক কিছু ঘটে যাবে। সিভিল কোর্টের বিচারাধীন আপনারা তো দেখলেন অনেক জঙ্গি জেলবন্দি হয়েছিল, জঙ্গি মুক্ত হয়ে গেছে। অনেক ফাঁসির আসামি জেল বন্দি ছিল। এই যে জামাতের নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি ফাঁসির আসামি, তিনি মুক্ত হয়ে গেছেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত লুৎফুজ্জামান বাবর, তিনি মুক্ত হয়ে গেছেন। কাজেই এই আদালত এগুলোকে যেভাবেই হোক কিছু মনে হচ্ছে না হয়তো, যার দরুন সেনাবাহিনী হাজির করেছে। যেটি হোক, এটি নিয়ে বেশ জল্পনা কল্পনা এবং জল্পনা কল্পনার খানিকটা অবসান হলো যে সেনাবাহিনী আইসিটির হাতেই তাদের কর্মকর্তাদের তুলে দিল। তবে পুরোপুরি কিন্তু অবসান হয়নি, আগুন কিন্তু জ্বলেই থাকলো। এই আগুনের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বিস্ফোরণ ঘটে যেতে পারে। আমরা আসলে একটা নাটকের মধ্যে আছি, আমরা নাটকটা দেখতে থাকি যে সামনের দিনে আরো নাটকের কি কি দৃশ্য আসে, আমরা নিশ্চয়ই দর্শক হিসেবে সেগুলো দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।